ভক্তি সঙ্গীতের পরে আমরা চলে যাব সদ্য শ্রী গোপেন্দ্র চৌধুরী মহাশয়ের কাছে। তবে এখানে কিছু আনন্দ সংবাদ পরিবেশিত হচ্ছে, যেটি গত 7 এবং 8 তারিখে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্তর্ভুক্তি আমরা লাভ করেছি। তাদের স্থায়ী সদস্য হিসাবে আমরা পরিগণিত হয়েছি, যেটা এক বছর মতন পর্যবেক্ষণাধীনে ছিলাম। মানে 7-8 তারিখে একটা মিটিং ছিল বাটানগরে, বাটানগরে আমরা গিয়েছিলাম। তারপরে ওইখানে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ ঘোষণা করলেন যে গড়িয়া শ্রী রামকৃষ্ণ সেবা সংঘকে স্থায়ী সদস্যপদ দেওয়া হলো। এটা একটা আমাদের আনন্দ সংবাদ। যাক, তবে এটা সবই আপনাদের সহযোগিতায় হচ্ছে এবং যে ক্রিয়াকাণ্ড আমাদের চলছে, বিশেষ করে যে সেবামূলক কাজে আমরা জড়িয়ে আছি আপনাদের আর্থিক সহায়তায়, সেটা কিন্তু মনে খুব দাগ রেখেছে ওখানে। ধরুন আমরা মানে গত যে অর্থবর্ষ যেটা গেল, মানে বিশেষ করে গত ডিসেম্বর থেকে এবং এই ডিসেম্বর এই এখনও পর্যন্ত আমরা মোটামুটি 7 জায়গায় আমাদের রিলিফ ওয়ার্কটা চালিয়েছি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। আর বিশেষ করে উত্তর 24 পরগনার মিনাখা ব্লকের সাহেবখালী গ্রামে আমরা একটা অবৈতনিক পাঠশালা শুরু করেছি, মানে যেখানে অন্তত 45-50টা ছেলে মেয়ে আস্তে আস্তে তারা শিক্ষা পাচ্ছে সপ্তাহে 5 দিন করে। সুতরাং এইভাবে আস্তে আস্তে আমাদের ক্রিয়াকাণ্ড চলছে। আর আপনাদের আর্থিক সহযোগিতা পেলে আরও হয়তো এই ক্রিয়াকাণ্ড বাড়ানো যাবে। বিশেষ করে এই যে শীতকাল চলছে, এখন শীত বস্ত্রের জন্য বিভিন্ন জায়গা থেকে আবেদন আসছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা একটু চিন্তাভাবনা করবেন। আমাদের কিন্তু সব আর্থিক ব্যাপারটা আমাদের কোনো অসুবিধে নেই, আপনারা দিলেই আমরা গ্রহণ করবো সানন্দে। এবং প্রত্যেকে বলি, যারা আর্থিক সহায়তা করতে চান তারা কিন্তু অবশ্যই তাদের প্যান নাম্বারটা আমাদেরকে জানাতে হবে, এটাকে অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।
আমাদের গড়িয়া সেবা সংঘের জন্মলগ্ন থেকে
হ্যালো। নম শ্রীরাম কৃষ্ণ নমি তব রাঙা পায়। নম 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 শ্রীরাম কৃষ্ণ। নম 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 শ্রীরাম কৃষ্ণ নমি তব রাঙা পায়। তোমারে হেরিয়া এ প্রাণ মন চরণে লুটাতে চায়। তোমারে হেরিয়া এ প্রাণ মন ওই চরণে লুটাতে চায়। নম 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 শ্রীরামকৃষ্ণ নমি তব রাঙা পায়। নরদেহে এলে ধরাতে হে ভগবান অবতার রূপে, নরদেহে এলে ভরতে হে ভগবান অবতার রূপে। শোনালে সবে নবধর্মের, শোনালে সবে নবধর্মের কথামৃত ঝর্ণা ধারায়। নম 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 শ্রীরামকৃষ্ণ নমি তব রাঙা পায়। চেতনা দিলে অচেতনে, চেতনা দিলে অচেতনে, সজীবতা এলো জড় জীবনে, মানব মনে আলোর শিখা, মানব মনে আলোর শিখা এনে দিলে ধরণীতে। ওই শুনি শুভ শ্রীনাম তব মন্ত্র সম বহিছে বায়। ওই শুনি শুভ মন্ত্র সম শ্রীনাম তব মন্ত্র সম বহিছে বায়। জগৎ জুড়ে প্রেম ভরে, জগৎ জুড়ে প্রেম ভরে তোমারই বন্দনা গায়। নম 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 শ্রীরামকৃষ্ণ নমি তব রাঙা পায়। তোমার হেরিয়া এ প্রাণ মন চরণে লুটাতে চায়। রব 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 নম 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 শ্রীরামকৃষ্ণ রবি তব রাঙা পায়।
শ্রীযুক্ত সুনীল কুমার রায় মহাশয়। দাদা আমাদের সেবা সংঘের জন্মলগ্ন থেকে রয়েছেন, গান গাইছেন, এখনও গাইছেন এবং নিজে উৎসাহ নিয়ে সবসময় সব অনুষ্ঠানে এসে ঠাকুরমা স্বামীজির গান পরিবেশন করেন, আমাদের শেখান, আমাদের অনুপ্রেরণা দেন। আর দাদার সঙ্গে তবলায় সহযোগিতা করলেন শ্রী তন্ময় ঘোষ। তো আমরা ওনাদেরকে শুভেচ্ছা জানাই, দাদাকে আমাদের শ্রদ্ধা জানাই আমাদের সেবা সংঘের পক্ষ থেকে। হ্যাঁ, এবারে আমাদের পরবর্তী অনুষ্ঠান, হ্যাঁ, আমাদের পরবর্তী অনুষ্ঠান।